শেষ হয়ে গেছে বিপিএলের ১১তম আসর। বিতর্কে সাজানো বিপিএলের শেষটা অবশ্য হয়েছে দারুণ। দিন শেষে টুর্নামেন্টের হট ফেভারিট বরিশালের হাতেই উঠেছে শিরোপা। প্রথম তিন ফাইনাল হারের পর তামিম ইকবালের নেতৃত্বে এবার টানা দুটি শিরোপা জিতে নিয়েছে ফরচুন বরিশাল। তিনটি শিরোপা জিতেছেন তামিম ইকবাল নিজে, যেখানে দুটি ফাইনালে হয়েছেন ম্যাচ সেরা। এতেই বোঝা যায় ফাইনালে তার পারফরম্যান্স কতটা অসাধারণ। দলীয় বিবেচনায় যেমন শিরোপা গেছে বরিশালের হাতে, তেমন ব্যক্তিগত পর্যায়ে উজ্জ্বল ছিলেন অনেকেই। কেউ বা ব্যাট হাতে রানের ফোয়ারা ছুটিয়েছেন, আবার কেউ বা বল হাতে শিকার করেছেন একের পর এক উইকেট। সেখান থেকে বেছে নেওয়া হয়েছে ১১ জন খেলোয়াড়, যাদের নিয়ে সাজানো হয়েছে বিপিএল এর সেরা একাদশ। তবে চলুন দেখে নেওয়া যাক কারা আছেন আমাদের সেরা একাদশের তালিকায়। ওপেনার হিসেবে থাকছেন দুজন বাংলাদেশি খেলোয়াড়। অধিনায়ক তামিম ইকবালকে তো আর সরিয়ে রাখার নেই কোনো সুযোগ। ফাইনালে ম্যাচ সেরা হয়েছেন, পুরো আসর জুড়ে দলকে নেতৃত্ব দিয়েছেন বেশ দারুণভাবে। সব মিলিয়ে এবারে টুর্নামেন্টে তার ব্যাটে এসেছে ৪১৩ রান, যেখানে গড় প্রায় ৩৮-এ, স্ট্রাইক রেট ১৩০-এর কাছাকাছি। আসরের চতুর্থ সর্বোচ্চ রান এসেছে তার ব্যাটে। তার ওপেনিং পার্টনার হবেন নাইম শেখ। আসরের সর্বোচ্চ ৫১১ রান করেছেন ৪২ গড় আর ১৪৩ স্ট্রাইক রেটে। তাকে ছাড়া একাদশ সাজানোর নেই কোনো সুযোগ। দুজন বাংলাদেশি খেলোয়াড় নিয়েই সাজানো হয়েছে ওপেনিং জুটি। এদিকে ৩ নম্বর পজিশনে জায়গা দেওয়া হয়েছে ডেভিড মালানকে। ফাইনাল ম্যাচে প্রত্যাশা অনুযায়ী হাসেনি তার ব্যাট, তবে পুরো আসরে ওভারসিজ খেলোয়াড়দের মাঝে তিনি ছিলেন সবচেয়ে ধারাবাহিক। ১৫৬ স্ট্রাইক রেট আর ৬৩ গড়ে তিনি করেছেন ৯ ম্যাচে ৩১৬ রান। যদিও কম ম্যাচ খেলেছেন, তবে তার গুরুত্ব তাকে জায়গা করে দিয়েছে সেরা একাদশে। ৪ নম্বর পজিশনে রাখা হয়েছে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজকে। এবারের আসরে সবচেয়ে উজ্জ্বল ছিলেন তিনি। পারফর্ম করেছেন ব্যাটে বলে, ১৩ উইকেট শিকারের পাশাপাশি করেছেন ৩৫৫ রান। তার এই পারফরমেন্স তাকে এনে দিয়েছে ক্যারিয়ারের প্রথম বিপিএল টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এদিকে ৫ নম্বরে রাখা হয়েছে এবারের আসরে সর্বোচ্চ ৭৩ গড়ে ২৯৩ রান করা জিম্বাবুয়ান খেলোয়াড় রায়ান বার্লকে। বল হাতে শিকার করেন ৭টি উইকেট, যা তাকে জায়গা করে দিয়েছে এই একাদশে। ১৪ ম্যাচে ১৭০-এর উপরে স্ট্রাইক রেট আর ৩৫-এর উপরে গড়ে ৩১৬ রান করেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। তার হাতে তুলে দেওয়া হয়েছে গ্লাভস জোড়া। এদিকে ফিনিশার হিসেবে জায়গা করে নিয়েছেন শামীম পাটোয়ারি। ১৫ ম্যাচে ২৭ গড়ে ৩৫২ রান করলেও গুরুত্বপূর্ণ মুহূর্তে তার পারফরমেন্সের কারণে তিনি আছেন সেরা একাদশে। রংপুর রাইডার্সের টানা ৮ ম্যাচ জয়ের নায়ক খুশদিল হয়তো টুর্নামেন্ট সেরা হতেন যদি পুরো সময় থাকতেন। ১০ ম্যাচে ২৯৮ রান ও ১৭ উইকেট নিয়েছেন তিনি। একাদশে বাকি তিনজন হচ্ছেন তাসকিন আহমেদ, খালেদ আহমেদ ও আকিফ জাভেদ। এই ১১ জন খেলোয়াড় আমাদের চোখে এবারের বিপিএল এর সেরা একাদশের যোগ্য।